আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা একাধিক part zip file part 1, part 2, 3 যে কয়টাই থাক না কেন আমরা কিভাবে সবগুলো একসাথে Unzip করব, কোনো প্রকারের থার্ড পার্টি অ্যাপস ছাড়াই বা কোনো প্রকারের অ্যাপ্লিকেশন ছাড়াই আমরা Unzip করব। তো চলুন আমাদের আজকে ভিডিওটি দেখা যাক। তো আমরা ফটোশপ একটা অ্যাপস ওপেন করে নিলাম। তো এখানে Part-1 Part-2 আছে, দুটো পার্ট আছে। তো আমরা এই পার্টটাকে আমরা কিভাবে একসাথে Unzip করব তো চলুন দেখা যাক। তো আমরা পার্ট ওয়ানের উপর মাউসের রাইট বাটন ক্লিক করব। পার্ট ওয়ানের উপর মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ার অথবা ফাইল যে কোনো একটাতে দিলেই হবে। তো আমি এক্সট্রাক্ট হেয়ারে দিলাম। তো দেওয়ার পরে দেখছেন Unzip হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। তো একটু পরে দেখবেন যে একটা নোটিফিকেশন আসবে এখানে একটা। তো সেটা আসলে কি করতে হবে আমরা একটু অপেক্ষা করি। তো সকলে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে করে কোনো জায়গায় সমস্যা থাকলে আপনারা বুঝতে পারেন বা কোন জায়গায় সমস্যাটা আসল। তো স্কিপ করবেন না কেউ। তো দেখেন এই নোটিফিকেশনটা চলে আসছে, নেক্সট ভলিউম is required, অর্থাৎ সেকেন্ড পার্ট যে আছে আর নেক্সট পরে যে পার্টটা আছে সেই পার্টটাকে আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা কিভাবে সিলেক্ট করবো, এখানে ওকে দিলে কিন্তু হবে না, দেখেন আবার ঘুরে আসতেছে। তো সেকেন্ড পার্টটাকে সিলেক্ট করার জন্য আমাদের এই যেখানে ব্রাউজার লেখা আছে ব্রাউজারে ক্লিক করতে হবে। তো আমরা ব্রাউজারে ক্লিক করার পরে এটা এরকম একটা ইন্টারফেস আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন Part-1 Part-2 দেখাচ্ছে। তো এই যে দেখেন আমরা পার্ট ওয়ানের উপর ক্লিক করেছিলাম, তো Part-2 বাকি রয়েছে। তো এখানে পার্ট টুটা এখান থেকে আর কি সিলেক্ট করে নিতে হবে। তো ডাবল ক্লিক দিলেও সিলেক্ট হয়ে যাবে, অথবা একবার ক্লিক দিয়ে এখানে যদি ওপেন করেন তাও হয়ে যাবে। তো এখানে ডাবল ক্লিক দিয়ে আমি করে দিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। তো দিয়েছি, এরপরে কি দেবেন, ওকেতে ক্লিক দেবেন। তারপর দেখেন বাকি অংশটুকু Unzip হচ্ছে। তা Unzip হওয়া শেষ পর্যন্ত একটু থাকুন, আসলে দেখেন পুরোপুরি Unzip হয় কিনা বা এক্সট্রা সাপোর্ট করে কিনা।
হ্যাঁ, আমাদের Unzip করা শেষ। তো এখন আমরা ফোল্ডারের মধ্যে ঢুকে দেখি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপসটা সফলভাবে Unzip হয়েছে Part-1 Part-2 মিলে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও প্রয়োজনীয় নিত্য প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।